বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার জানালা, থাই জানালা কিভাবে লাগাবেন এবং এটার কি কি মাল দিলে বর্তমান বাজারের মালগুলো কীরকম ভালো বিস্তারিত। আমরা আজকে কাজ করলাম আপনার লক্ষ্মীপুর জেলা তোরাগঞ্জ বাজারে মাসুদ টেলিকমের বাইরের বাড়িতে আমরা কাজ করেছি। আপনার এখানে আমরা চারটা জানালা লাগিয়েছি। এই জানালাগুলো কাজ করেছি আমরা চুঙ্গা অ্যালুমিনিয়াম দিয়ে। বর্তমান বাজারে একটা সেরা একটা কোম্পানি চুঙ্গা অ্যালুমিনিয়াম এবং চুঙ্গা গ্রেড অ্যালুমিনিয়াম আমরা ইউজ করেছি। এবং আপনার এর পাশাপাশি আমরা ফ্রেমগুলো ইউজ করেছি আপনার সিলভার কালার। আপনারা এই চুঙ্গা কিন্তু অরিজিনাল আপনার নিতে হলে আপনার এইভাবে চুঙ্গা স্টিকার থাকবে, আপনারা চুঙ্গা স্টিকার দেখে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না এবং ঠকবেন না। এর পাশাপাশি আমরা চুঙ্গার সাথে আমরা এখানে নেভি ব্লু মার্কারি গ্লাসটা ইউজ করেছি, যেন কাজ এবং কাজের গুণগত মান এবং দেখতে সুন্দর লাগে, আমরা ওগুলা বিবেচনা করে কাজ করেছি। এর পাশাপাশি আমরা এগুলোর ভিতরে আপনার চাকা লকগুলো ইউজ করেছি হচ্ছে আপনার টপ থাইল্যান্ড। টপ থাইল্যান্ড যে লকগুলো অনেক ভালো লক এবং মজবুত লক, আপনারা চাইলে টপ থাইল্যান্ড লকগুলো ইউজ করতে পারেন। আমরা এখানে বিকাশের চাকাগুলো ইউজ করেছি। বিকাশের চাকাটাও বর্তমান ভালো, ডাবল ব্যারিংয়ের ভালো চাকাটা। তো আপনারা যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হয়। এর পাশাপাশি আমরা এই কাজটার আপনার সিলিকন মেরে দিয়েছি, যেন আপনার কাজটা যেন পুরোপুরি একটা পিঁপড়া কোনো কিছু যেন না ঢুকতে পারে, ওই জন্য আমরা দিয়েছি। এর পাশাপাশি আপনার আমরা এখানে দুটো পানি ছিদ্র করে দিয়েছি, যেন আপনার পানিগুলো এখানে পড়ার পরে নিমেষে যেন বেড়ে যায়। অনেক মিস্ত্রি আছে এই কাজগুলো করে না, অনেক কাজগুলো ত্রুটি রাখে এবং সিলিকনগুলো মারে না, অনেকগুলো কাজগুলো আপনার মিস্ত্রি ইয়ে করে। তা আমরা এই কাজগুলো ফিনিশিংয়ের মাধ্যমে আমরা কাজ করি, যেন আমাদের কাজে কোনো বদনাম না আসে, আমাদের কোয়ালিটি যেন ঠিক থাকে। তো আপনারা চাইলে আমাদের দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা, 17 ভবানী ইউনিয়ন, চৌরাস্তা বাজার, ফারহান গ্লাস অ্যান্ড থাইল্যান্ড। তো সবাইকে ধন্যবাদ আজকে ভিডিও পর্যন্ত। গ্লাসটা দেখেন, গ্লাসের কোয়ালিটিটা দেখেন, কাজটা কীরকম আছে।